সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা second year English business English and communication এই সাবজেক্ট থেকে আমরা আলোচনা করব। তো এখানকার যে ইংলিশ রয়েছে chapter two parts of writing business letter, এখান থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা এই পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তাদের জন্য এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন তিনশো পাঁচ টাকায়। আর যারা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নেবেন সত্তর টাকায়, তারাই একমাত্র এই স্ক্রিন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক দিতে পারেন। তো এই সাজেশনগুলো উত্তর সহ সুপার সাজেশন। তো আজকের এই ভিডিওতে আমরা যেটি আলোচনা করব বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই আলোচনা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনে ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। তো প্রথমেই যে চ্যাপ্টার টু, সেটি হচ্ছে আমাদের parts of writing business letters and technique of writing, অর্থাৎ একটি ব্যবসাপত্র আর যে বিভিন্ন অংশগুলো রয়েছে সেই ব্যবসাপত্রের বিভিন্ন অংশ এবং একটি ব্যবসাপত্র লেখার কৌশল। তো এখান থেকে যে প্রশ্নটি সর্বপ্রথম আমরা পড়ব সেটি হচ্ছে briefly narrate the different parts of a business letter, অর্থাৎ একটা বিজনেস লেটারের ব্যবসাপত্রের আর যে পার্টগুলো রয়েছে সেগুলো আমাদের বর্ণনা করতে হবে। তাহলে there are different parts of a business letter, they are given below and discuss briefly. প্রথমে রয়েছে letter head head of heading, deadline, এগুলো আপনারা পড়ে নেবেন। It includes organization's name, full address, telephone number etcetera. অর্থাৎ একটা বিজনেস লেটারে হেডিং বা শিরোনামের মধ্যে থাকে অর্গানাইজেশন বা প্রতিষ্ঠানের নাম, ফুল অ্যাড্রেস, পূর্ণাঙ্গ ঠিকানা এবং টেলিফোন নাম্বার অর্থাৎ যোগাযোগের নাম্বার। এরপর রয়েছে ডেডলাইন, ডেডলাইন তারিখ অর্থাৎ তারিখ, ইনসাইট অ্যাড্রেস। এরপর রয়েছে গ্রেটিংস অর স্যালুটেশনস, আপনারা এই বর্ণনাগুলো এখান থেকে পড়ে নেবেন। Body of the letter, complimentary close, এরপর রয়েছে সিগনেচার, ইনিশিয়ালস।
Enclosure, carbon copy, notation. তো একটি বিজনেস লেটারের এখানে আমরা দশটি অংশ কিন্তু আলোচনা করেছি। তো এই দশটি অংশ এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আর যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু সুপার সাজেশনগুলো নিতে পারেন। এরপর আমরা যে প্রশ্নটি আলোচনা করব, a letter can smile, explain, এটি আমাদের আলোচনা করতে হবে। The appearance of a letter is is as important as its contents. A letter is looked at before it is read, and uh, the first impression which is made on the reader's eye is often an important factor which influence the reader's opinion to the sender of the letter. A well arranged sanitary stationery দুঃখিত stationery and well presented letter is a uh, graceful and attractive to the reader. A good letter can face to the customer and the achieve the goal. So we can say a good letter can smile. It is appropriate for the attractive physical appearance of a good letter. Therefore, a letter can smile. অর্থাৎ একটা পত্র হাসতে পারে, এই পত্র হাসতে পারার পিছনে যে পত্রের যে কারণগুলো রয়েছে সেগুলো আমাদের বর্ণনা করতে হবে। তো এটি আমরা কিন্তু এই প্রশ্নে আলোচনা করলাম। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের সুপার সাজেশনটি কিন্তু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন, এটি চব্বিশ পৃষ্ঠার একটি সুপার সাজেশন এবং এখানে বাংলা এবং ইংরেজি দুটি থেকেই কিন্তু অ্যান্সারগুলো রয়েছে। তাই বিজনেস ইংলিশ সাজেশন নিতে এখানে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। আর যারা এই পাঁচ বিষয়ের সাজেশন নেবেন তারা তো তিনশো পাঁচ টাকায় সাজেশন নিতে পারবেন। আর যারা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশন নেবেন তারা সত্তর টাকায় কিন্তু নিতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সাজেশনগুলো পেতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা আরেকটি প্রশ্ন এবং উত্তরটি দেখে নেব, আর সেটি হচ্ছে আমাদের show the basic or main parts of a business letter with the help of a diagram. অর্থাৎ একটি চিত্রের সাহায্যে আমাদের কি করতে হবে, ব্যবসা যে বিজনেস লেটার রয়েছে ব্যবসা পত্রের সে তার বিভিন্ন যে পার্টগুলো রয়েছে সেগুলো একটি চিত্রের মাধ্যমে আমাদের তুলে ধরতে হবে। তো এখানে আমরা কিন্তু একটি চিত্রের মাধ্যমে একটি ব্যবসাপত্রের বিভিন্ন পার্ট তুলে ধরেছি। প্রথমে রয়েছে লেটার হেড, এটি হচ্ছে লেটার হেড, ইনসাইট অ্যাড্রেস, এখানে ইনসাইট অ্যাড্রেস দিতে হবে।
স্যালুটেশন, সম্বোধন, the text or body or topics, the complimentary closing, এখানে সিনসিয়ারলি ইউর্স, এটি হচ্ছে কমপ্লিমেন্টারি ক্লোজিং, সিগনেচার, এখানে সিগনেচার বা স্বাক্ষর দিতে হবে, এবং ইনক্লোজার্স, এখানে সংযুক্তি দিতে হবে। তাহলে একটা বিজনেস লেটার বা একটি ব্যবসায় পত্রের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে চিত্রের সাহায্যে তুলে ধরলাম। তো আপনারা এটি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর আমরা technique of writing business letter এটি নিয়ে আলোচনা করব। তো এগুলোই মূলত এখানে আমরা ইংরেজিতে বর্ণনা করব। Technique of writing business letter, প্রথমে রয়েছে heading. The heading contains the return address with the date on the last line. Sometimes it is necessary to include a line before the date with a phone number, fax number of or email address. Often there is a line skipped between the address and the date. It is not necessary to type a return uh, address if you are using uh, using stationery with the return address already imprinted. But you should always use a date. Make sure the heading is on the left margin. Reference, এরপর রয়েছে রেফারেন্স, আপনারা এগুলো দেখে নেবেন এখান থেকে। এরপর রয়েছে date, inside address, topics, greetings, এরপর রয়েছে কমপ্লিমেন্টারি ক্লোজিং, সিগনেচার, সাপ্লিমেন্টস। তো সুপ্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে technique of writing business letter, অর্থাৎ একটা ব্যবসাপত্র লেখার বিভিন্ন ধরনের কৌশল। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের সুপার সাজেশন শর্ট সিলেবাস অনুসারে আমরা কিন্তু চ্যাপ্টার দুই নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমরা চ্যাপ্টার তিন এবং সেই সাথে কিছু গুরুত্বপূর্ণ নোট নিয়ে আলোচনা করব যেগুলো পরীক্ষাতে আসার সম্ভাবনা রয়েছে। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যারা এখন ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।